হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। তবে একটু ঠান্ডা লেগেছে, আর কিছু না। আর সিজনটাই এমন পড়েছে যে ঠান্ডা, সবার ঘরে ঘরে ঠান্ডা, জ্বর, সর্দি লেগে আছে। তো বন্ধুরা, তোমাদেরকে আমার sashti vlogs চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আজ সকালে কারখানায় এসে দেখলাম কি, আর আমার কাছে আর কন্টেন্টও ছিল না জানো তো। তো ভাবলাম দেখো ইঁদুরটাকে ধরেছে, তো ইঁদুরটাকেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। কতটা কষ্ট হচ্ছে সেটাই তোমাদের বোঝাতে চেয়েছি। দেখো ইঁদুরটা একটুখানি একটা পিঞ্জিরার মধ্যে ওকে আটকানো হয়েছে। আর ইঁদুরদেরও দোষ আছে জানো তো, অনেকটা অনিষ্ট করে দেয়। কারখানায় যে কাপড় চোপড়গুলো আছে সেগুলো কেটে নেয়, আর খাবার জিনিসও অনেকটাই অনিষ্ট করে। তো তার জন্য এই যে কারখানায় যে ছেলেটা থাকে ওই কিছু খাবার দিয়ে রেখেছিল হয়তো পিঞ্জিরায়, তো সেটাতে ধরা পড়েছে। তো দেখো, আর ইঁদুরটা যেন তো ধরা পড়ার পর না এর উপর জল ঢেলে দিয়েছে, ভিজিয়ে দিয়েছে। তো ইঁদুরটা হয়তো অনেকটা কষ্ট হচ্ছে। আমাদের মানুষের দেখো কষ্ট হলে একটুখানি কিছু হলে আমরা কেঁদে ফেলি, কেঁদে চিৎকার করি, বলি যে আমার এটা কষ্ট হচ্ছে, ওটা কষ্ট হচ্ছে। কিন্তু বোবা জানোয়ারদের তো সেটারও উপায় নেই, তাই না? ওরা তো বলতেও পারছে না। দেখো, আর ও বারবার রাস্তা খুঁজছে কোন দিক দিয়ে বার হতে পারবে, তো সেটাও পাচ্ছে না। আর আমারও কাজ নেই। দেখো আমি এসেই ওর ভিডিও বানাচ্ছি। আমি এসেছি জাস্ট, এসেই দেখলাম যে ইঁদুরটা এরকম, আর সবাই সবার কাজ করছে, আমি ইঁদুরটা নিয়ে বসেছি। তো বন্ধুরা, সেটাই বলতে চাইছি যে আমরা মানুষদের একটু কষ্ট হলে কেমন একটা হয়ে যায়, তাই না? কান্না করি, বলি, বকাবকি করি, যেটাই হোক প্রকাশ করি যে আমার কষ্ট হচ্ছে। কিন্তু বোবা জানোয়ারদের তো সেটাও হয় না, ওরা তো বলতেও পারবে না, কষ্টগুলো দেখাতেও পারবে না। তো দেখো সেটাই আমার উদ্দেশ্য ছিল দেখানোর যে ইঁদুরটাকে খাঁচার ভিতরে রেখেছে। আমাদের বাড়িতে অনেক ইঁদুর আছে, কিন্তু এইভাবে আমরা খাঁচায় রেখে দিলে আমরা আবার ছেড়ে দিই। কিন্তু একে কি করবে জানো তো, যে ছেলেটা কারখানায় থাকে ও তো চলে গিয়েছে, কাজে চলে গিয়েছে। তো যখন ও বাড়ি মানে এখানে আসবে, কারখানায় আবার আসবে, তখন মেরে ফেলবে। আর আমরা ছেড়ে দিতে পারছিলাম না, কারণ ও যদি এসে কিছু বলে তার জন্য ছেড়ে দিইনি। তো ওকে এসে মেরে ফেলবে, এটাই কষ্ট হচ্ছিলো। তো মারা কি দরকার, ছেড়ে দিলেই হয়। তো আমাদের বাড়িতে আমরা ধরি, তবে মেরে ফেলি না, ওকে ছেড়ে দিই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একদম ছোট দিয়েছি, প্লিজ তোমরা স্কিপ করে দেখো না। তো এখানে শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো এবং শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। আর সবাই ভালো থেকো, কারণ সিজনটা একদমই খারাপ। যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের মতো টাটা, বাই বাই।